নদিয়ায় কালীগঞ্জে তৃণমূলের বিজয় মিছিল থেকে ছোড়া সকেট বোমার আঘাতে এক নাবালিকার মর্মান্তিক মৃত্যুর ঘটনায় প্রতিবাদে ঝড় উঠেছে রাজ্য জুড়ে। এই ঘটনার প্রতিবাদে এবার পথে ফারাক্কা যুব কংগ্রেস। বৃহস্পতিবার বিকেলে ফারাক্কা ব্লক যুব কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। এই দিনের কর্মসূচি শুরু হয় ফারাক্কা বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন ট্রাফিক মোড় এলাকায়। পাশাপাশি এদিন ট্রাফিক মোড় থেকে প্রতিবাদ মিছিল করে ফারাক্কা স্টেশন এলাকা পরিক্রম করে বারো নম্বর জাতীয় সড়ক হয়ে পুনরায় ট্রাফিক মোড়ে এসে শেষ হয়। তামান্নার মৃত্যুকে গভীর শোক প্রকাশ করেন যুব কংগ্রেস নেতৃত্ব। মিছিলে অংশগ্রহণকারীরা শান্তিপূর্ণভাবে প্ল্যাকার্ড হাতে প্রতিবাদ জানান এবং দোষীদের শাস্তি ও নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্তের দাবি তোলেন। রাজ্য যুব কংগ্রেসের সহসভাপতি আসিফ ইকবাল বলেন, এটা নিছক দুর্ঘটনা নয়, এটি রাজনৈতিক বর্বরতা। একটি শিশুর প্রাণ কেড়ে নেওয়া হলো শুধুমাত্র তার পরিবারের রাজনৈতিক পরিচয়ের কারণে। তৃণমূল বিজয়ের পর উদযাপন করছে বোমা ছুড়ে। তামান্নার মৃত্যুর এই রাজ্যের গণতন্ত্রের চরম লজ্জা। পথসভা থেকে দলের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়, নির্বাচনের জয় মানেই কি রক্তপাত? তামান্নার মৃত্যুকে কোনো রাজনৈতিক রঙে ঢেকে রাখা যাবে না। আমরা চাই ন্যায় বিচার, চাই জবাবদিহি। তামান্নার মৃত্যু আজ রাজনীতির ঊর্ধ্বে উঠে এক সামাজিক প্রশ্ন তুলেছে, এই রাজ্যে কি শিশুরাও নিরাপদ নয়? আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন রাজ্য যুব কংগ্রেসের সহসভাপতি আসিফ ইকবাল, ফারাক্কা ব্লক যুব কংগ্রেস সভাপতি মোহাম্মদ মাহফুজ আলম, জেলা যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সাহিদ আফ্রিদি, মহাদেবগঞ্জ অঞ্চল সভাপতি জামিরুল ইসলাম, ফারাক্কা ব্লক কংগ্রেসের সহসভাপতি কেতাবুল শেখ সহ যুব কংগ্রেসের একাধিক নেতৃত্বগণ।
আমরা দেখে এসেছি সেখানকার সত্য ঘটনা, আমরা দেখে এসেছি সেখানকার তামান্না মায়ের কান্না, আমরা দেখে এসেছি সেখানকার পুরো তার মায়ের একমাত্র কন্যা অনেক কষ্টের ফলে এই তামান্নাকে তিনারা মানুষ করেছিলেন। এই তামান্নার ঘরে ছবি টাঙানো আছে ডাক্তার, ছবি টাঙানো আছে পুলিশের। এই তামান্নার নিষ্পাপ মেয়েটার ইচ্ছা ছিল সে হয়তো ডাক্তার হবে, না হলে পুলিশ প্রশাসনের লোক হবে, কিন্তু এই দুঃখের কি পরিহাস, এই চোর তৃণমূল সরকারের যে গুন্ডা বাহিনী, তৃণমূল সরকারের যে হারমাদ বাহিনী, তিনি এই নিষ্পাপ তামান্না মেয়েটাকে তার স্বপ্ন পূরণ থেকে, পৃথিবী থেকে তাকে সরিয়ে দিলেন। আমরা এখনো চুপ। কবে আপনারা জাগ্রত হবেন? কবে আপনারা জাগ্রত হবেন? সাধারণ মানুষ আজকে ভাবছেন তামান্না আমার মেয়ে নয়, আপনারা ভাবছেন তামান্না আমার।
একটাই দাবি যে দুদিন আগে তামান্নাকে হত্যা করা হয়েছে। আমরা হত্যাই বলছি, তার কারণ এটা ইচ্ছাকৃতভাবে প্ল্যানিং করে ফুল প্ল্যানিং মার্ডার আমরা বলছি। আমরা চাইছি দোষীদের অবিলম্বে শাস্তি করতে হবে। শুধু চব্বিশ জন যাদের নামে এফআইআর হয়েছে তাদের।
কে শাস্তি দিতে হবে এমনটা নয়। আমরা চাইছি এর সঠিক তদন্ত হোক এবং এর পেছনে যারা মাথা, যারা বড় মাথা রয়েছেন, এমনটা যাতে না হয় যে কয়েকটা পাড়ার গুন্ডাদেরকে সামনে রেখে আমরা তাদেরকে জেল দিয়ে শাস্তি দিয়ে যে যিনি বড় মাথা আছে তাকে বাঁচিয়ে নিলেন মমতা ব্যানার্জি, সেটা যাতে না হয়। আমরা চাই প্রকৃত যিনি প্ল্যানিং করেছে, যিনি এর পেছনে আছেন, তাকেও যাতে ধরা হয়। এই দাবি নিয়ে আমাদের এই আন্দোলন।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবে?
পুলিশের ভূমিকা নিয়ে আমরা খুব দুঃখিত। তার কারণ যেদিনকে এই ঘটনাটা ঘটে সেদিন আমি নিজেই কালীগঞ্জ থানায় ছিলাম এবং সেখানে রীতিমতো আমাদেরকে আন্দোলন করতে হয়েছে, থানা ঘেরাও করতে হয়েছে এই এফআইআরটা লজ করার জন্য। তা সত্ত্বেও যিনি তামান্নার মা, তিনি নিজে উইটনেস করছেন, তিনি নিজে বলে দিচ্ছেন যে অমুক অমুক লোকেরা আমার মেয়ের উপরে বোমা চালিয়েছে, তাদের নামে এফআইআর হচ্ছিল না। এবং একটা খুব গুরুত্বপূর্ণ কথা যেটা আমি প্রত্যেকবার সেখানেও বলেছি এখানেও বলছি, যেখানে এই ঘটনাটা ঘটেছে সেখানে তৃণমূল বিধায়কের তৃণমূল ব্লক সভাপতির বাড়ি, তার পাশের বর্তী বুথ, তৃণমূল ব্লক সভাপতিকে এতে জেরা করা হোক, তার কাছ থেকে তদন্ত, তার কাছে তদন্ত করা হোক কারা কারা জড়িত, এবং প্রয়োজনে যারা সেখানকার বড় নেতা তৃণমূলের সকলকে জেরা করা হোক যে এর এর মধ্যে কারা আছে। তার কারণ এটা অ্যাক্সিডেন্টাল হতে পারে না।
মূলত দাবি কি করছেন?
আমরা চাইছি যে যে বা যারা খুন খুন করেছে, যে বা যারা বলাটা ভুল, তৃণমূলের যে যে হারমাদরা এতে যুক্ত আছে তাদের কঠোরতম শাস্তি হোক। প্রয়োজনে যদি আইনি দ্বারায় সেখানে যদি ফাঁসি দেওয়া হয় তাদের ফাঁসি হোক, ফাঁসির দাবি আমরা জানাচ্ছি।
সিবিআই দাবি করছে যে কৃষক পুলিশের প্রতি ভরসা না থাকে।
না, তামান্নার মা নিজেই বলেছেন যে আমরা আমাদের পুলিশের উপর ভরসা নাই, আমরা চাইছি এখানে সিবিআই তদন্ত হোক। আমরাও চাইবো, যখন প্রশাসন শাসক দলের পক্ষ হয়ে কাজ করছে, যখন প্রশাসন যাদের যারা প্রকৃত দোষী তাদেরকে লুকানোর কাজ করছে, তাহলে আমরা বাধ্য এখানে সিবিআই কে ইন্ডালজ করতে। আমরা চাইছি সিবিআই সেখানে তদন্ত করুক। সংখ্যালঘু থেকে এটা খুব প্ল্যানিং করে এই জিনিসটা করা হচ্ছে। তামান্নার পরেই ওখানে আহ কলকাতার বুকে সিকান্দার আজমি নামে একটা ছেলেকে কিডন্যাপ করে খুন করলো। কে খুন করলো? তৃণমূলের যিনি কাউন্সিলর তার ঘনিষ্ঠ লোকেরা। এবং কে খুন হয়েছে? সিকান্দার আজমি, সে একজন মুসলমান। খোঁজ নিয়ে দেখবেন যিনি খুন করেছে তিনি হয়তো মুসলমান। এই আমরা তামান্নার ক্ষেত্রেও দেখলাম, তামান্না নিজে একজন মুসলমান, যারা খুন করেছে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তারা তারাও মুসলমান। অর্থাৎ চাই না মুসলমানরা এগিয়ে যাক, সেটা যদি হয়ে যায় তাহলে সমাজে তাদের গুন্ডা পুষতে অসুবিধা হয়ে যাবে।
তৃণমূলের বিধায়ক তৃণমূলের
শাসক দল থেকে কাল তামান্নার বাড়িতে গেছিল আর্থিক সহায়তা করতে, তামান্নার মা সেই টাকা আর্থিক সহায়তা নেয়নি।
চোদ্দ বছরের পর অনেক প্রার্থনা আরাধনা করে তামান্নাকে পেয়েছিল তার মা।
সেই তার একমাত্র সম্পদ, সেই যখন চলে গেছে, তৃণমূলের কে হুমায়ুন কবির সাহেব সেখানে গিয়ে দশ লক্ষ কুড়ি লক্ষ টাকা দিয়ে তাদেরকে কিনতে চেয়েছিল। একজন মা হিসাবে তিনি কি ফিল করেছেন, তিনি ওনার কি অনুভূতি, একজন মা হিসাবে আমি সেটা ফিল করতে পারি না। কিন্তু আমি যে জায়গায়, আমি যদি তার জায়গায় থাকতাম, আমি তাহলে জুতো পেটা জুতো পেটা করতাম। তার কারণ এটা একটা ট্রেন্ড হয়ে গেছে পশ্চিমবাংলায়, যে তৃণমূলের দ্বারা আক্রান্ত হচ্ছে, যে তৃণমূলের দ্বারা নিহত হচ্ছে, তাদের কাছে মমতা ব্যানার্জি পাঠিয়ে দিচ্ছে টাকা পয়সা নিয়ে তাদেরকে কেনার জন্য। এটা হতে পারে না, এটা খুব লজ্জাজনক ব্যাপার।
আপনার নাম?
আমার নাম আসিফ ইকবাল।